নমস্কার এভরিওয়ান, আমি Probir Modak, বিবিটি নিউজে সবাইকে স্বাগতম জানাই। অ্যান্ড আপনারা জানেন যে ইলেকশনের যেটা টাইম অ্যান্ড ডেট এটা আই গেছে। অ্যান্ড আমরা জানি যে দুই তারিখ ইলেকশন হইতে যার। অ্যান্ড বেসিক্যালি আমি কেন ভিডিওটা বানাইলাম, ভিডিওটা বানানির মেইন রিজন হইল কি আমরা খারে ভোট দিতাম, ঠিক আছে, আমরা খারে ভোট দিতাম। ভিডিওটা মেইন বানানির মেইন উদ্দেশ্য হইলো আমরা খারে ভোট দিতাম। অ্যান্ড আমরা জানি যে বেস লেভেলে যে থাকে তাই তাই হইল ward member. Ward member base লেভেলের যে থাকবো তাই নিল আমরা ওয়ার্ড মেম্বার। তাইনের কাছ থেকে কি হয়, তাইনের কাছ থেকে আমরা ডাটা ইনফরমেশনগুলা শেয়ারিং হয়। তাইনের কাছ থেকে মানে যে ওয়ার্ড মেম্বার আছে তাইনে আমরা এরিয়া, আমরা এক একটা ওয়ার্ডের মধ্যে এক একজন মেম্বার তখন মেল হইতে পারেন বা ফিমেল হইতে পারেন, যেই হইন, ওই টাইমে আমরা দেখি যে ওই মেম্বার তাইন আমরা গ্রামের মধ্যে স্ক্রুটিনি করিয়া ডাটাগুলো আপলোড করুন যে খারে কিতা দেওয়া হইতো। তো এসে সিএম কোন ইয়া প্রাইম মিনিস্টার কোন ইয়া এমএলএ এমপি কোন বা ডিসি স্যার কোন, তার কাছে পৌঁছানির মেইন দায়িত্ব থাকে যে ওয়ার্ড মেম্বার। ওয়ার্ড মেম্বারে কি করুন, জিপি জিপির মধ্যে সাবমিশন করুন যে কারে কিতা দেওয়া হইতো, ঠিক আছে। তো ওই জিনিসটা যদি দেখি আমরা, ওই জিনিসটা আমরা মেইন সোর্স হইলো আমরা তো এমএলএ ভোট দেই বা এমপি রে ভোট দেই বা যারাই আমরা ভোট দেই আমরা আমরা তো ওই জায়গার মধ্যে মেইন যে রুট পয়েন্ট যেটা থাকে এটা আয় আমরা ওয়ার্ড মেম্বার থেকে। কেন কি ওয়ার্ড মেম্বারে ইনফরমেশনগুলো তার কাছে বড় যারা আছে তার কাছে ইনফরমেশনগুলো প্রোভাইড করবো। আর ওই ইনফরমেশনগুলো প্রোভাইড করার লিগা খারে দেওয়া হয়েছে ওয়ার্ড মেম্বার। তো ওয়ার্ড মেম্বার আমরা খারে বানাইতাম, যারা যারা টাকা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা বছরে খামায় তারা নিয়ে গড় অরুণোদয় অ্যান্ড অল যত কিছু আছে ফেসিলিটিস তারা নিয়ে প্রোভাইড করে দেয়। বাকি যে গ্রামের মধ্যে যে অন্য মানুষ তারা আসুন যারা কিছু নাই, যেমন মনে করো আমার টিনের বাড়ি আছে, ঠিক আছে, আজকে ছয় বছর হয়ে যার গিয়ে আমি কেন থাকলাম, কোনো মেম্বার বা কোনো যে কমিশনার, কমিশনার তো নাই, মেম্বার আমরা আমরা এরিয়ার মধ্যে শিলচরের মধ্যে থাকলাম আমরা ছয় বছর ধরিয়া গড় টিনের গড়, তারা তো ওইটা পড়তো না। তো এরকমভাবে চলে যায় আর কি। আজ অব্দি কেউ জিগার না কেন কি চারিদিকে বিল্ডিং আর একটা টিনের ঘর, তাও আমরা টিনের ঘর। তো ওই জিনিসটা কেউ নজরের কেউ নজরে আয় না আর কি। খালি কইবা যে ভোট আনিলাও তে দিলাই, ভোট না আনার আগে দিলাও না, তাই আমি ভোট আনতে আমি তো তোমার আমি কালকে আইজিম ভোট লইয়া। তো এরকম কোনো ম্যাটার এরকম কিছু হয় না, যারা নাই তো তারা নাই আর কি, যারা নাই তো ওই জিনিসটা এখন ইলেকশন হইতে যাইব নেক্সট মাসের মধ্যে। তো ইভেন অলসো শিলকুড়ি গ্রামের মধ্যে যদি দেখি আমরা, অ্যান্ড অনেক মানুষের ফেসিলিটিসগুলো পাওয়া যায় ফাইন না আর কি, যারা এলিজিবল ক্যান্ডিডেট তারা ফাইন না আর কি, যারা এলিজিবল না, যারা কাছে আছে sufficient property sufficient income sources, তারার দেখবা অরুণোদয় আছে, তারার কাছে গড় আছে, তারার সব কিছু ফেসিলিটিস, তারা ল্যাট্রিনের তারা ল্যাট্রিনের আছে, তারা পর্যন্ত ল্যাট্রিন দেওয়া আমরা আজ অব্দি কিছু পাইছি না, ঠিক আছে, গভর্নমেন্ট থেকে কিছু পাইছি না, মানে গড় তো পাইছি না। অ্যান্ড ল্যাট্রিন একটাও যাওয়া স্যাংশন হয়েছিল, ওইটাও ক্যান্সেল করাই দিছ না একজনে, তো না আমরা কাছে আমরা অলরেডি আছে তো তারা দিতাম না। তো এরকম করে আমরা আজ অব্দি না অরুণোদয় আমরা কাছে আছে কিছু নাই, বেনিফিট কিছু গভর্নমেন্ট থেকে যেটা খালি জাস্ট রেশন কার্ড একটা আছে আর বাকি কিছু নাই। অ্যান্ড কেন কেন যা নাই আমরা দেওয়াও না, কেন কি আমরা মেম্বারের লোকে আমরা যে মেম্বার আছেন তাই নে কিতাব বুঝছেন জানি না, দেওয়ার আগে দিয়েও নাম কাটি দিছুন। একটা লেটার একবার আইসতো, তো দেওয়ার পরেও নাম কাটি দিছুন যে তারা দেওয়া হইতো না। কইছে যে দুপুরে ইট পড়বো, সকালে কইছেন দুপুরে ইট পড়বো আর বিকালে এদিকে ইট নাই। তো অবভিয়াসলি বুঝছি যে এখানে রিজন কিতা। তো যারারে যারাই ভোট দেওয়া হয় আর কি বুঝিয়ে দেওয়া বহুত জরুরি। জাস্ট খালি একটা এক্সাম্পল দিলাম, আমার নিজের এক্সাম্পল দিয়া কইলাম আমি কেন কি আমারটা তো আমি কইতে পারবো, ঠিক আছে, আমি পাইছি না তো অবভিয়াসলি আমি কইতে পারবো। তো আমি তো ইনফর্ম করতে লাগলে করবো। এমএলএ স্যারও আমি যখন গ্রাজুয়েশনে আসলাম আমি তিনবার জমা দিয়েছি, এমএলএ ফান্ডের টাকা পাইছি না। তো এমএলএ স্যার এমএলএ স্যারে কইছেন যে আমার কাছে দিছ নি, আমি তাইনের কাছে বন্ধন দিয়েছি, টাকা পাইছি না। তো এমএলএ ফান্ড থেকে এমএলএ ফান্ড তো খারে দেওয়া হয় এটাও জানি না, কিন্তু পাইছি না তো ভাই পাইছি না, ঠিক আছে। তো তিন বছর তিনবার তিন বছর না চারবার জমা দিচ্ছি, ঠিক আছে। স্টার্টিং থেকে নয় আমি চারবার মনে হয় তিনবার না চারবার জমা, আমার বাইরে একবার দিছিলাম, হ্যাঁ চারবার টোটাল, তো চারবার পাইছি না। তো খারে দেওয়া হওয়ার এটা তো বুঝলাম না যে এলিজিবল ক্যান্ডিডেট আমরা গ্রামের মিউজিয়াম আমি যখন গ্রাজুয়েশন করতে আসলাম মানে গনিয়া কজনে গ্রাজুয়েশন করতে আসলো আর কি। এখন তো বেজান স্টুডেন্ট আসল গ্রাজুয়েশন করা, বাট ওই টাইমে আমি যে গনিয়া কজন স্টুডেন্ট আছে বাট খারে দিছন গ্রাজুয়েশন করার সময় টেকা খারে এমএলএ দিছন এটা তো জানা নাই। তো ওইটাই আর কি কইলাম, রোড পয়েন্ট যারা আছে এটা হলো মেম্বার, মেম্বারে দেখবো আমরা, মেম্বারে আমার গ্রামও থাকবো, আমার ওয়ার্ডে থাকবো, তো অবভিয়াসলি তাই দেখতে আছে খারে ইলেকশন মানে খারে লাইক দেওয়া যায় আর কি। তো এরকমভাবে তারা দেওয়া হয়, যারা যারা নাই কিছু তারা তো দেওয়া হয় না, তারা এক দুজনে দিল কইব গ্রাম সভা বয়ব সভা বয়ব সভা বয় যে খারে দেওয়া হয় নিজেও জানি না। যারা ঘরের একটা পাইছে তো এর বাইরে একটা দেওয়া হয়, যারা আজ অব্দি কিছু পাইছে না তারা কিছু দেওয়া হয় না। তো এইগুলা আপনারা যাচাই করিয়া দিবা যে খারে দিতাম কি না দিতাম না। তো ওইগুলা জিনিস হাইলাইট করা খুব জরুরি। খালি ইলেকশন তো খেলতাম, খেলে লইতাম আর আগে প্রমিস করে দিলাম, কেন কি ওয়ার্ড মেম্বার তারা অনেক কিছু জিনিস প্রমিস করুন, ভোট ভোট নেওয়া লাগে, আফটার that দেখা যায় যে কিছু বেনিফিট পাওয়া যায় না আর কি। বেনিফিট মানে কি আমরা সোসাইটি ইমপ্রুভমেন্টই হয় না, তো বাকি আর কি তা কইতাম কেন কি তারার কাছে রোড পয়েন্ট তারা তারা আমরা দেখিয়া লইয়া যেত আর কি। তো ওইটাই হলো আমার কাহিনী। অবভিয়াসলি প্রত্যেকটা মানুষের সেম কাহিনী হইব। যদি আপনারা মনে করুন সেম কাহিনীটা ফলো করছেন তো অবভিয়াসলি ভিডিওটা শেয়ার করবা যাতে পৌঁছে যাক সবার কাছে, সবার কানে কানে পৌঁছে যাক যে তারা আগে প্রতিজ্ঞা করার আগে যাতে বুঝতে হয় আর কি যে আমি কিছু পাইমু কি না, ঠিক আছে। পাইমু মানে ইলেকশন দেওয়া মানে তারা না, সোসাইটি ডেভেলপমেন্টও একটা নিডেড আছে আর কি, সোসাইটি ডেভেলপমেন্ট ওর কি না, ঠিক আছে। সোসাইটির ডেভেলপমেন্ট যদি হয়ে যায় ভাই অবভিয়াসলি ঠিক আছে, it's good. আমরা দেখলাম সোসাইটি কিতা ডেভেলপমেন্ট হওয়ার মানে আগের থেকে আগের কম্পেয়ারে এখন ভালো হওয়ার, বাট যেগুলো ফ্যাসিলিটিস গভর্নমেন্টে দেওয়া দেওয়া হয় আর কি, আমরা সিএম স্যারে যেটা দিরা বা প্রাইম মিনিস্টার স্যারে আমরা যেটা দিরা, ওই জিনিসটা আমরা কাছে পৌঁছায় না। তো এটা পৌঁছায় খার কাছে, যার কার কাছে, তো ওই জিনিসটাই আর কি আপনারা হাইলাইট করবা। এখন যখন ইলেকশন I গেছে তো ইলেকশনে ভোট দেওয়ার আগে এইগুলোর ডিসিশন নেওয়া বহুত জরুরি আর কি। কেন কি আমরা দেখলাম যেগুলো ফ্যাসিলিটিসগুলো কেন পাইলাম না, তো ওইটা বহুত বড় কোয়েশ্চেন আর কি। অ্যান্ড গরিব মানুষ তো ভাই বেজান আসুন, ঠিক আছে, আমরা না দিলেও কোনো প্রবলেম নাই, যারা গরিব আসুন যারা খাইতে পারবেন না তারা যদি দেওয়া হয় তো obviously it is better. But শিলচরে যদি কেউ আমার আয়া জাজ করতে চায় কেন আমি ভিডিওটা বানাইলাম, তো প্লিজ কাইন্ডলি আমি অ্যাড্রেস দিয়ে দিমু, আমার ঘর আয়া দেখে লিবা, আমার সোসাইটি দেখতে পারবা যে সোসাইটির চারিদিকে কীরকম বিল্ডিং আছে আর আমার ঘর আমি ছয় বছর ধরে কীরকম থাকলাম।
দুইবার দুইবার ইলেকশন হয়ে শেষ হয়ে যাচ্ছে, এবার তিন মনে তিন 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 নম্বর ইলেকশন হয়ে যাব, তার মধ্যে কিছু পাইছি না আর কি। তারা কিছু দেখছে না আর কি। ছয় বছর ধরে চারিদিকে বিল্ডিং দেখে আর গভর্নমেন্টে আমরা টিনের ঘর দিই, এটা তো ভাই তারা নজরে আজ অব্দি পড়ছে না। তো কেন পড়ছে না তো জানা নেই। তো ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবা। অ্যান্ড ভুল তো কিছু কইছে না কেন কি দেখতে পারবা ইয়া করার হয়েছে কিতা আছে। Thank you so much.